ভালো কাম আছে, আর চুরি হবে না। চোরার চোরের
হ্যাঁ, দেখেন ভালো, দেখেন ভালো হয়ে যায়, সবাই পরিচয় হয়ে যেত। ঢোক হেলা ফেলা ঢোক। দে দে দে
হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে আবার নতুন একটি ইকড়ি বাজারে চোর ধরার এপিসোডে স্বাগতম। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুইটি লোক মুরব্বী, এই লোক দুটো হচ্ছে পকেট মার। তারা হচ্ছে আমাদের ভান্ডারিয়া উপজেলার ইকড়ি বাজারে, আজকে ছিল বাজারের দিন বুধবার, তো সেই বাজারের মধ্যে তারা হচ্ছে মানুষের পকেট থেকে টাকা মারার সময় হাতে নাতে ধরা পড়েছে। তো দেখতে পাচ্ছেন লোক দুটো হচ্ছে খুবই বৃদ্ধ, কিন্তু আসলে তাদের যে চরিত্র, তাদের যে কর্ম, এই কর্মের কারণে আজকে ছোট বড় সবাই তাদেরকে অপমান অপদস্থ করতেছে। তো যাই হোক, আপনারা যারা ইকড়ি বাজারে আসেন সবসময় সাবধানে আসবেন, সতর্কতা অবলম্বন করবেন, টাকা পয়সা সাবধানে রাখবেন। তো যাই হোক, সাথে থাকুন এবং দেখতে থাকুন কি হয়েছিল আজকে। আসলে ভাই দেখেন, এই লোক দুটো হচ্ছে বুড়ো, কিন্তু আসলে তাদের সাথে মানুষের কেমন আচরণ, কারণ কি জানেন, এই আচরণগুলো মানুষ বাধ্য হয়ে করতেছে। বাজার থেকে, বাড়ি থেকে টাকা নিয়ে আসে বাজারে বাজার করার জন্য, কিন্তু দিন শেষে তারা বাজার নিয়ে যেতে
ইয়ে করেন, কারণ কি?
আর ওর ভাই নিলে এখন সে
হ্যাঁ, এরা বুড়া মানুষ, এগুলো করা কি দরকার?
হ্যাঁ,
এইটাই তো কই যে বুড়া মানুষ, এগুলো করার কি দরকার?
না না, কয়টা নিলি? গেছে আডে মুই টাকা নিয়ে ঘুরিয়ে গেছি হলের ঘরে হলো মোর মাইয়ের লোক কিছু কিন্তু তুই আবার খেলছে দাও।
মেম্বার দেন খালি খালি মারতেছে।
তো ওনাকে প্রচণ্ড মারার পরে উনি আমাদের এক মেম্বারের কাছে অভিযোগ করলো যে ওনাকে প্রচণ্ড লেভেলের মারতেছে এবং মারতে মারতে প্রস্রাব পর্যন্ত করিয়ে দিয়েছে। তো যাই হোক ভাই, আপনারা সবাই ভিডিওটা যারা দেখবেন, যদি কেউ এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত থাকেন, কাজ করে খাবেন, তারপরে এই কাজগুলো করবেন।
তুই দেখছো তো ঠাল হইছে, মারছে ভালো কাম আছে, আর চুরি হবে না। চোরার চোরের পরিণাম ইয়া মারছে তো ঠিক কাম করছে।